বলি তোরা মায়ের ঝিয়ে মিলে বাড়ির ভিতর কি করছিস?
নমস্কার, হযবরল ডিজিটাল মিডিয়া আপনাদের স্বাগত। আমি বাবলু, এই মুহূর্তে রয়েছি দাসপুর দুই ব্লকের কুলটিকরি গ্রামে।
এই যেন আমার মানবীর নাম ধরে ডাকছে গো।
কুলটিকরি গ্রামের ঘোষ পরিবারের পারিবারিক অষ্টপ্রহর,
এই জগতে কার এত বড় কার এত বড় বুকের পাটা সে আমার নাম ধরে ডাকে?
সেই অষ্টপ্রহরে কিন্তু আজ দ্বিতীয় দিন বা শেষ দিন।
বুঝতে পারছি না।
এই মুহূর্তে কিন্তু
একবার বাইরে গিয়ে দেখে কে নাম ধরে ডেকেছে, আমাদের বাড়িতে এসেছে।
গ্রামবাসীদের ঢল, প্রচুর ভক্ত দর্শনার্থী তারা কিন্তু এই মুহূর্তে প্রসাদ গ্রহণ করছেন।
আমি দেখি কার এত বড় বুকের আমার নাম ধরে ডাকে, আমার নাম ধরে কে
একদিকে চলছে কীর্তন এবং অন্যদিকে এই প্রসাদের আয়োজন।
নাম ধরে কে মুখে মারি মুড়ো ছাতা নাম ধরে কে, কার এত বুকের পাটা নাম ধরে কে, কার এত বুকের পাটা নাম ধরে কে? ও সর্বনাশ হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? কেন যে আমার নাম ধরে ডেকেছে? ও কে এসেছে কেন? কে?
কি হচ্ছে বলো?
যা হওয়ার তা হয়ে গেছে।
অষ্টম পরে এসেছি, খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে।
তুই একটা কাজ কর,
সব কর্মী মিলে আমরা কাজ করছি।
আজকে তোমার
এটা কুলটিকরি কাদের বাড়িতে অষ্টপ্রহর?
হরে কৃষ্ণ। পোল্ট্রি করে এটা ঘোষপাড়া দীপঙ্কর ঘোষ।
আজই তো লাস্ট দিন নাকি? শেষ দিন তো?
আজকে লাস্ট দিন, আজকে মৎস্য চলছে, ভক্তদের ভিড় রয়েছে,
কেমন ভিড় কেমন? তবু কত হাজার মানুষের সমাগম এখন?
আড়াই থেকে তিন হাজার লোকের এস্টিমেট রয়েছে।
এখন কতক্ষণ চলবে অনুষ্ঠান?
এখন পাঁচটা পর্যন্ত।
তোমার নাম?
আমার নাম প্রশান্ত বাসি, বাড়ি কুলটিকরি।
একদমই এই মুহূর্তে দাসপুরের কুলটিকরিতে চলছে অষ্টপ্রহরের অনুষ্ঠান। আজ অষ্টপ্রহরের শেষ দিন। কুলটিকরি ঘোষ পরিবারের পারিবারিক অষ্টপ্রহর। এই মুহূর্তে কিন্তু দর্শনার্থী বা ভক্তের ঢল বলা যায়। তিন থেকে সাড়ে তিন হাজার মানুষের এস্টিমেট রেখেছেন এনারা। কাতারে কাতারে মানুষ আসছেন গান শোনার জন্য, কীর্তন শোনার জন্য। তারই পাশাপাশি এখানে প্রসাদের ব্যবস্থা রয়েছে। ব্যাপক পরিমাণে দর্শনার্থী ভিড় এবং এখানে স্থানীয় গ্রামবাসীরা তারা এসছেন, তারাও কিন্তু সহযোগিতা করছেন। চলছে অনুষ্ঠান, নির্বিঘ্নে অনুষ্ঠান চলছে। ফাঁকা মাঠে খোলা পরিবেশে এই প্যান্ডেলটি করা হয়েছে, যেখানে কিন্তু দেখতেই পাচ্ছেন ভক্তের কেমন ঢল নেমেছে।